রূপরেখা তৈরি করে দিয়ে আর কি চলে যাওয়ার পরে সেই জিনিসটা আসলে হয় নাই।
আর হয়নি। হ্যাঁ,
এটা হিস্ট্রি। আমরা যে এই যতগুলো বাংলাদেশের হিস্ট্রি পড়ে আসলে দেখবো যে কোথাও আসলে আমরা সফল আন্দোলনের, কোন একটা আন্দোলনের গণ অভ্যুত্থানের সফলতা শুধু ওই যে আমরা যেটার জন্য আন্দোলন করেছি অর্থাৎ সরকার পতন, ওইখানেই সফলতা আসে না। তারপরে আপনার যে সরকার পতন করলেন, তারপরে যে দেশটাকে সঠিকভাবে পুনর্গঠন, তখনই সফলতাটা আসে। আমরা কিন্তু এখনও বারবার বলছি যে আমাদের বিপ্লবটা আংশিক সফল হয়েছে, আরও আমাদের অনেক কাজ বাকি আছে। যেই কাজটা বাকি আছে সেই কাজ নিয়ে আলোচনা, পরিকল্পনা এগুলো অবশ্যই করা হচ্ছে এবং দরকার, আর সেই অনুযায়ী ইয়ে দরকার। স্যার বলছিলেন যে রাজনৈতিক দলগুলোর সহযোগী, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবে সরকারকে। রাজনৈতিক দলগুলোর অবশ্যই সহযোগিতা প্রয়োজন। রাজনৈতিক দলগুলো ছাড়া গণতন্ত্র তো আর প্রতিষ্ঠা হবে না। রাজনৈতিক দলের অংশগ্রহণ লাগবে, সহযোগিতা লাগবে, সেটাও লাগবে। তবে আমরা সময় কতটুকু দিচ্ছি এটা একটু খেয়াল রাখতে হবে। আমরা আসলে সময়টা দিচ্ছি কিনা, আমরা রাজনৈতিক দল হিসেবে শুধু আমাদের যেই চাওয়াটা সেটাই চাচ্ছি নাকি মানে সরকারকে সেই ততটুকু সময়টুকু দিচ্ছি কিনা, এই জিনিসটাও একটু দেখতে হবে। তারপর আমাদের চাওয়াটা আমাদেরকে বলতে হবে। যদি আমরা সেটা না চাই, আমরা যদি আগেই চাই, তাহলে আসলে আমরা সহযোগিতা করছি না। জাতীয় নাগরিক কমিটি যেটা গঠন করা হয়েছে, এখানে যদি আপনি প্রথমেই লক্ষ্য করেন দেখবেন যে সকল মতের, সকল ধরনের শ্রেণী পেশার মানুষের একটা কিন্তু অংশগ্রহণ এখানে দেখতে পাওয়া যাবে। এটা প্রথমেই। এই জাতীয় নাগরিক কমিটির যেটা মূলত কাজ, তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এটার যেরকম প্রথমে তারা সহযোগিতাও করবে, যে দেশ সংস্কার, রাষ্ট্র সংস্কার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে সেটাতে যেরকম সহযোগিতা করবে, সেখানে প্রথম সারিতে সমালোচনাটাও করবে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
দেশ সংস্কারের কাজে একই সাথে যে সরকারকে বিভিন্নভাবে পরামর্শক দাতা হিসেবেও কাজ করবে, এটা একটাই। এবং এখানে বিভিন্ন ধরনের মানুষের কথা যখন আমি বলছি তখন এখানে কিন্তু একটা সংহতি তৈরি হচ্ছে। ওখানে আপনি যদি কমিটির যে ৫৫ সদস্য কমিটি হয়েছে এটার দিকে তাকান, সেখানে দেখবেন যে বিভিন্ন ধর্মের, তারপরে মতের, পেশার, এখানে লেখক আছে, এখানে ডাক্তার আছে, এখানে ইভেন ইউটিউবার আছে, এখানে সকল ধরনের মানুষ আছে। তো সকলের একটা একত্র প্ল্যাটফর্ম এইটা। তো এখানে একটা সংহতি আমরা দেখতে পাবো এই জায়গাটাতে। এছাড়াও যে
মানে এটা কি এক ধরনের সামাজিক আন্দোলন টাইপের প্ল্যাটফর্ম নাকি রাজনৈতিক প্ল্যাটফর্ম, এটা কি আপনারা নির্ধারণ করেছেন?
না না না, রাজনৈতিক প্ল্যাটফর্ম বলতে আপনি যেই প্রশ্নটা করলেন যে এটা কি রাজনৈতিক দল কি না, না না, এখনও আপাতত এটা আপাতত বলছি, কারণ এখান থেকে রাজনৈতিক দল গঠন করার কোনো কথাই এখানে বলা হয় নাই।
দল হতে যাবে কিনা? হ্যাঁ, সামনে না। আচ্ছা, একদম স্পষ্ট হলাম।
এটা রাজনৈতিক, হ্যাঁ, এখানে রাজনৈতিক দল বলা হয় নাই।
হ্যাঁ,
এবং এছাড়াও এটা এই কমিটির কিন্তু আরও বর্ধিত করা হবে। সেখানে শ্রমিক, প্রবাসী, শহীদদের পরিবার, আহতদের পরিবারের সদস্য, এই বিভিন্ন মানে ক্ষেত্রের মানুষদেরকে আহ্বান করা হবে এবং তাদেরকে এটাতে ইনক্লুড করা হবে। এটা একটা, এটা কিন্তু এটা এটা
এটা কি তাহলে এক ধরনের ওয়াচডগ টাইপের, যে হ্যাঁ সব দেখবে, তারপরে যদি অন্যায় যেখানে হয় সেখানে তারা প্রতিবাদ জানাবে, দেশ গড়ার কাজে কাজ করবে, এমন ব্যাপার বিষয়টা, তাই তো?
হ্যাঁ, আপনি দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটা প্ল্যাটফর্ম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটা থেকে কিন্তু দেশে উদ্বুদ্ধ যে কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে, সে কোনো ধরনের হ্যাঁ অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখানে কিন্তু কাজ করা হচ্ছে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব সেটা কাজ করা হচ্ছে।
হ্যাঁ, তারা যাচ্ছেন, হ্যাঁ। হুম হুম।
সেই একই জায়গা থেকে আমি বলবো এটা নাগরিকদের কমিটি। আমরা তো ছাত্র আন্দোলনের কথা বলছি, আমরা ছাত্রদের প্ল্যাটফর্মের কথা বলছি,
আচ্ছা, মানে বৈষম্য বিরোধীটা হচ্ছে ছাত্রদের প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে সকল নাগরিকদের প্ল্যাটফর্ম।
নাগরিকদের কমিটি।
আচ্ছা।
জি জি।